শুক্রবার দুপুর ২টার দিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে বহনকারী উড়োজাহাজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। সেখানে তাকে স্বাগত জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus। বিমানবন্দরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার দেয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণের পর তিনিই প্রথম বিদেশি অতিথি হয়ে ঢাকায় এলেন। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে বিমানবন্দর থেকে মোটর শোভাযাত্রায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে পৌঁছান anwar ibrahim। পরে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দুই সরকার প্রধান একান্ত বৈঠক করেন। বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন dr muhammad yunus ও anwar ibrahim। এ সময় ডক্টর ইউনূস বলেন, বৈঠকে মুক্ত বাণিজ্য, ভিসা সহজীকরণ ও কর্মসংস্থান সৃষ্টির বিষয়ে আলোচনা হয়েছে।
We highlighted exchange of higher educational experience, student exchange, faculty exchange, research projects and programs, masters and doctorate.
মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর আগমনে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা দুজনে একান্ত বৈঠক করেছি। সেখানে ফ্রি trade agreement, শ্রমিকদের সহায়তা সহ দ্বিপাক্ষিক আরও নানা বিষয়ে আলোচনা হয়েছে।
We further discussed collaborations of deep sea fishing, seabed exploration, marine science, and strategic connectivity between Chittagong Port and Port Klang.
নতুন বাংলাদেশের সাথে মালয়েশিয়ার সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে বলে প্রত্যাশা করি।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, মুসলিম রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে মালয়েশিয়া বিশেষ গুরুত্ব দেয়। বর্তমান প্রেক্ষাপটে ইউনূসের নেতৃত্বে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে উঠবে বলে মনে করেন তিনি।
I believe your effort to ensure that this new Bangladesh will be vibrant and progressive and respect the rights of every single citizen in the country.
doctor ইউনূসের সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। আমি বিশ্বাস করি, বাংলাদেশের মানুষ যে কাঙ্ক্ষিত পরিবর্তন চেয়েছে, ইউনূসের হাত ধরে তার বাস্তবায়ন ঘটবে।
পরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে বঙ্গভবনে যান anwar ibrahim। রাষ্ট্রপতি বঙ্গভবনে তাকে অভ্যর্থনা জানান। পরে একান্ত বৈঠক করেন তারা। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।